মোস্তফা আমির ফয়সল এটি ঐক্যের নাম। মোস্তফা আমির ফয়সল এটা সাম্য প্রতিষ্ঠার নাম। মোস্তফা আমির ফয়সল দেশ রক্ষার একটি নাম। মোস্তফা আমির ফয়সল এদেশের গরিব দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার নাম। মোস্তফা আমির ফয়সল এই দেশে প্রকৃত ইনসাফ প্রতিষ্ঠা করার নাম। মোস্তফা আমির ফয়সল এই দেশে প্রকৃত ইসলাম কায়েমের নাম। মোস্তফা আমির ফয়সল ভালোবাসার নাম। মোস্তফা আমির ফয়সল প্রেমের নাম। মোস্তফা আমির ফয়সল আশ্রয়হীনের আশ্রয় দেওয়ার নাম। মোস্তফা আমির ফয়সল ক্ষুধার্তের মুখে খাবার তুলে দেওয়ার নাম। মোস্তফা আমির ফয়সল হলো এই বাংলাদেশের রক্ষা কবচ, রক্ষা কবচ, রক্ষা কবচ। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, মোস্তফা আমির ফয়সল ছাড়া এই দেশকে কেউ রক্ষা করতে পারবে না। লিখে রাখেন, মোস্তফা আমির ফয়সল ছাড়া এই দেশকে কেউ বাঁচাতে পারবে না। মোস্তফা আমির ফয়সল পারে এই দেশকে রক্ষা করতে, মোস্তফা আমির ফয়সল পারে এই দেশের 18 কোটি মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে। তাই আজ হোক কাল হোক, সময়ে এই দেশের 18 কোটি মানুষকে, পরিবেশ পরিস্থিতি এই দেশের 18 কোটি মানুষকে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ করে দিবে। বিশ্বাস কি হয়? বিশ্বাস কি হয়? এদেশের 18 কোটি মানুষ পরিবেশ পরিস্থিতির কারণে জাকের পার্টির পতাকার নিচে আশ্রয় নিতে, ঐক্যবদ্ধ হতে এটা বাধ্য হয়ে যাবে এবং তারা ঐক্যবদ্ধ হবে। কারণ জাকের পার্টি ছাড়া কোনো ফুল নাই, জাকের পার্টি ছাড়া কোনো ফুল নাই। জাকের পার্টির ফুল, জাকের পার্টির মার্কে হলো গোলাপ ফুল। তাই সেই গোলাপ ফুলকে নিয়ে, ভালোবাসার সেই প্রতীক নিয়ে আমরা সামনে চলছি, আমরা সামনে চলতেই থাকবো যতদিন পর্যন্ত সত্যের বিজয় সুনিশ্চিত না হবে। আমরা আমাদের কার্যক্রম, আমাদের আনুষ্ঠানিকতা, আমাদের জনতার পাশে দাঁড়ানোর কাজ আমরা করেই যাব। এই দেশ আমার কেবলাজান হুজুর বিশ্বরী খাজা ফরিদপুরীর দেশ। এই দেশকে এতিমের মতো আমরা কারো হাতে তুলে দিতে পারি না। পারি কি? আমরা পারি না। দীর্ঘ 36 বছর আমরা করি নাই, আমরা ভবিষ্যতেও আমরা করব না। আমরা দেশবাসীর পাশে ছিলাম, দেশবাসীর পাশে আমরা আছি এবং দেশবাসীর পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশের এক টুকরো মাটি আমরা কোন পরাশক্তির হাতে আমরা তুলে দিব না, তুলে দিব না, তুলে দিব না, তুলে দিতে আমরা পারি না। কথা বলেন ঠিক কিনা?
তাই আপনাদেরকে সে আহ্বান আমি জানিয়ে আমি আমার আলোচনা আমি শেষ করতে যাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, নির্বাচন নিয়ে ইতিপূর্বে নেতৃবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ বক্তৃতা পেশ করেছেন। নির্বাচন মানে তার নেতাকে নির্বাচিত করা, রাজনীতির অভিভাবক নির্ধারণ করা। রাজনীতির প্রথম শব্দটি হল র। সেই র এটা এমন হওয়া উচিত, রাজনীতি আজকে এমন লোকদের হাতে।